জীবনে সঞ্চয় করবেন নাকি উপভোগ করবেন, এটা আপনারই ব্যাপার। মানুষের জীবনে বড় এক দ্বন্দ্ব হলো সঞ্চয় করবেন নাকি জীবন উপভোগ করবেন। অনেকেই মনে করে জীবনের আনন্দ উপভোগ না করলে জীবন বৃথা। আবার কেউ বলে সঞ্চয় ছাড়া ভবিষ্যৎ অনিশ্চিত। আসলে দুটি বিষয়ই মানুষের জীবনের সঙ্গে খুবই মানে এক মানে কি বলব যে খুবইভাবে জড়িত। চ- মানে কি বলব যে জীবনে উপভোগ করারও দরকার আছে এবং মানে সঞ্চয় করারও দরকার আছে। মানসিক স্বাস্থ্যের জন্য বলেন আর যেটাই বলেন, সঞ্চয় করার জন্য কিন্তু অনেক দরকার। আনন্দময় জীবনযাপন মানসিক চাপ কমায়, কিন্তু ভ্রমণ, পরিবারকে সময় দেওয়া বা শখ পূরণ করারও একটা মানে দরকার আছে। জীবন ক্ষণস্থায়ী, আমরা জানি না কতদিন বাঁচবো। তাই শুধু ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে ফেলে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। সম্পর্ক রক্ষার মানে ক্ষেত্রেও এটা সাহায্য করে। পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো, তাদের নিয়ে ছোটোখাটো আনন্দ ভাগাভাগি করা সম্পর্ককে দৃঢ় করে। এজন্য সময় মানে কি বলব উপভোগ করা প্রয়োজন, বাইরে ঘুরতে যাওয়া প্রয়োজন, আনন্দময় মুহূর্তগুলো কাটানো প্রয়োজন। এতে করে মানে কি বলব কাজের কর্মদক্ষতাও বাড়ায় এবং কাজের প্রতি একটা মানে আগ্রহও বাড়ায়। ভবিষ্যতের নিরাপত্তার কথা চিন্তা করে কি বলব যে অনিশ্চিত জীবনে অসুস্থতা, চাকরি হারানো বা জরুরি পরিস্থিতির জন্য অর্থের প্রয়োজন। এক্ষেত্রে কিন্তু সঞ্চয়ের দরকার আছে। এ সঞ্চয় কিন্তু স্বপ্ন পূরণে সহায়তা করে। যেমন বাড়ি কেনা, সন্তানের পড়াশোনা, ব্যবসা শুরু করা, এসব বড় লক্ষ্য অর্জনের জন্য সঞ্চয়ের বিকল্প নেই। দেখেন, আমরা যখন আ চাকরি করি কিংবা শহরে বাসা ভাড়া নিয়ে থাকি, তখন আ কিন্তু সব কিছু খেয়ে পরে শেষ করে দিলেই হয় না। ভবিষ্যতে আমরা যখন আ বৃদ্ধ হয়ে যাব তখন কোথায় যেয়ে থাকব? আর কি খাবো? সারা জীবন তো আর মানুষ চাকরি করতে পারে না। তার জন্য সঞ্চয়ের কিন্তু অনেক দরকার রয়েছে এবং ব- ভবিষ্যতে যে আমরা গ্রামে যেয়ে থাকব সেটার জন্য একটা বাড়ির ব্যবস্থা করা দরকার। আর এটার জন্যই সঞ্চয় প্রয়োজন। সঞ্চয় মানে কি বলব হাতে সঞ্চয় থাকলে মানুষ আত্মবিশ্বাসী হয় এবং ভয়ও কমে যায়। অনেকটা নিরাপত্তা থাকে। মনে হয় যে না, আমার তো কিছু আছে। কি এখন প্রশ্ন কি বলব যে এখন প্রশ্ন আছে শুধু উপভোগ করলে কেমন হবে? উত্তর হলো আপনি হয়তো অল্প কিছু সময় আনন্দ পাবেন, কিন্তু হঠাৎ সংকটে পড়লে সেই আনন্দ ধুলায় মিশে যাবে। আবার শুধুই যদি সঞ্চয় করেন আপনি হয়তোবা নিরাপদ থাকবেন, কিন্তু জীবনের আসল আ- আনন্দ থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন। জীবনে সারা জীবন শুধু হাই, হাই করতে হবে যে সঞ্চয় করেই গেলাম, কোনো কিছু উপভোগ করলাম না। দেখবেন যে পৃথিবীতে অনেক কিন্তু সুন্দর, সুন্দর জায়গা আছে, অনেক কিছু দেখার আছে। সেগুলো দেখার জন্য হলেও জীবনটাকে উপভোগ করা প্রয়োজন। যারা নিয়মিত সঞ্চয় করেন এবং মাঝে, মাঝে নিজেদের জন্য খরচ করেন তারা সবচেয়ে বেশি মানসিকভাবে সুস্থ থাকেন। এজন্যই বলছি যে মানসিকভাবে সুস্থ থাকার জন্যও কিন্তু মানে কি বলব উপভোগ করাও প্রয়োজন, সঞ্চয়েরও দরকার আছে।
একে অপরের প্রতিদ্বন্দ্বী, মানে সঞ্চয় আর উপভোগ একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং পরিপূরক। জীবন উপভোগ করতে গিয়ে অপচয় করলে সেটা বোকামি, আবার সঞ্চয় করতে গিয়ে জীবনের আনন্দ হারালে সেটাও হয় অন্যায় নিজের প্রতি। সঠিক সমাধান হলো সঞ্চয় ঠিক রেখে উপভোগ করা, কিন্তু কৃপণতা করে নয়। অর্থাৎ অর্থকে বাঁচানোর জন্য নয়, বরং জীবনকে সুন্দর করার জন্য ব্যবহার করতে হবে। তাই আয় থেকে নির্দিষ্ট একটা সঞ্চয় রাখুন এবং জীবনটাকে উপভোগ করুন।